সম্মানিত ক্রেতাগণ, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো সম্মানিত ক্রেতাগণ, আমি যে রাস্তার উপর দাঁড়িয়ে আছি এটা হচ্ছে হরলা বেলে মাঠের যে রাস্তা, সেই রাস্তাটি। তো আজকে যে জায়গাটি আপনাদের দেখাবো সেই জায়গাটি হচ্ছে 15 কাঠার উপর একটি বাগান। তো আসুন আমরা জায়গাটিতে যাই। তো জায়গাটির রাস্তা হলো এইটা, যে কমিউনিটি যে স্বাস্থ্য কমপ্লেক্স আছে সরকারি, সেই স্বাস্থ্য কমপ্লেক্সের সেই রাস্তা। তো আসুন ভিডিওটি ধৈর্য ধরে না টেনে দেখতে থাকি, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। সরকারি যে স্বাস্থ্য কমপ্লেক্স আছে এটাই সেটা। তো এর পাশ দিয়ে যে রাস্তা, সেই রাস্তা দিয়ে একটি ভ্যান ঢুকবে। দেখতে পাচ্ছেন রাস্তাটি একটু চিকন, এই রাস্তা দিয়ে শুধু ভ্যানই ঢুকবে। সম্মানিত ক্রেতাগণ, দেখতে পাচ্ছেন আমি জায়গাটির সামনে চলে আসছি, অর্থাৎ আমার পিছনে যে বাগানটি দেখছেন, কলা এবং মেহগনির গাছের যে বাগান, এটাই সেই জায়গাটি। জায়গাটির পরিমাণ হচ্ছে 15 কাঠা। আপনারা যদি চান এখান থেকে 7.5 কাঠা ক্রয় করবেন তাও করতে পারবেন, যদি মনে করেন যে 15 কাঠায় ক্রয় করবেন আপনারা তাও করতে পারবেন। তো সম্মানিত ক্রেতাগণ, এই জায়গাটি হচ্ছে হরলা যে বেলে মাঠের যে রাস্তা আছে সেই রাস্তা দিয়ে এসেই যে স্বাস্থ্য কমপ্লেক্স আছে ওরই পিছনে এই জায়গাটি। তো সম্মানিত ক্রেতাগণ, আমরা কষ্ট করে ভিডিও করি আপনাদের সঠিক কিছু ইনফরমেশন দেওয়ার জন্য। আপনারা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের সঙ্গেই থাকবেন। তো সম্মানিত ক্রেতাগণ, আর কথা না বাড়িয়ে এই জায়গাটির দাম আপনাদের বলে দেবো। এই জায়গাটির পরিমাণ আছে 15 কাঠা, তো আপনারা অর্ধেকও ক্রয় করতে পারবেন। এই জায়গাটির মূল্য হচ্ছে 3,80,000 টাকা পার কাঠা। পার কাঠা 3,80,000 টাকায় এই জায়গাটি ক্রয় করতে পারবেন। তো সম্মানিত ক্রেতাগণ, আজকের ভিডিওটি এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।